হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আম শেষ হয়ে যাওয়ার আগে অনেক দিন ধরে ভাবছিলাম যে আমের একটা নতুন রেসিপি বানাবো। তো যেমন ভাবা তেমন কাজ, কিছু আম গাছ থেকে পেড়ে নিলাম। পেড়ে নেওয়ার পরে সেটাকে ভালোভাবে ছিলে কেটে ধুয়ে নিলাম এবং একটা গ্রেটারের সাহায্যে আমটাকে ভালোভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম। এবং আমটাকে কেটে নেওয়ার পর সেটা রোদে শুকালে যাতে কালারটা না নষ্ট হয়ে যায় তার জন্য আমটাতে কিছু লবণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আম থেকে যে অতিরিক্ত জল বেরোলো সেই জলটাকে ভালোভাবে চেপে চেপে একটা কুলোর মধ্যে আমটাকে ভালোভাবে শুকোতে দিলাম। এইভাবে রোদে দু থেকে তিন দিন শুকোতে দেওয়ার পরে আমের কালারটা দেখতে অনেকটা এইরকম হয়েছিল। শুকোনোর পর এটা মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিলাম এবং গুঁড়ো করে নেওয়ার পরে একটা পাত্রে স্টোরেজ করলে দু থেকে তিন দিন এইভাবে ভালোভাবে একেবারে রাখা যায়। বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার আমচুর পাউডার বানাও এবং বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবে।